আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে ভালো বকনা অর্থাৎ উন্নত জাতের বকনা চেনার উপায় সম্পর্কে আলোচনা করব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি উপকৃত হবেন। আলোচনা করার পূর্বে জানিয়ে নিতে চাই, যারা অনলাইন প্রশিক্ষণে অংশগ্রহণ করতে চান তারা ভিডিও ডেসক্রিপশানে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার জেনে নিতে পারবেন। আশা করি অনলাইন প্রশিক্ষণটি অংশগ্রহণ করলে আপনারা অনেক উপকৃত হবেন, অনেক কিছু জানতে পারবেন। তো যে কথা বলছিলাম যে ভালো বকনা চেনার উপায়, সাধারণত ভালো বকনা সরাসরি দেখে যদি আপনাকে বোঝানো যায় তাহলে ভালো বুঝবেন। তারপরেও থিওরিটিক্যালি কিছু আইডিয়া দিয়ে দেই, কারণ হচ্ছে আপনারা যখন বাজারে কিনতে যান তখনই কিন্তু আপনারা ভালো বকনা চয়েস করতে অথবা কিনতে আপনারা ভুল করে ফেলেন। তো সেই ক্ষেত্রে ভালো বকনা বা চেনার উপায় হচ্ছে, অবশ্যই আপনি যে বকনাটি কিনতে চাচ্ছেন তা ভালো জাতের হতে হবে। যে কোনো বকনা নিয়ে আসলেই আপনি সেখানে দুধ প্রোডাকশান ভালো পাবেন না। এখন ভালো বকনা যদি আপনি কিনতে চান তাহলে আপনাকে উন্নত জাতের বা দুধের জন্য যে সবচেয়ে ভালো জাত, যেহেতু বকনা কিনবেন তা গাভীর জন্য তৈরি করার জন্য কিনবেন, সুতরাং ভালো দুধের জাত কোনটি সেটা আপনাকে জানতে হবে, হোলস্টেন ফ্রিজিয়ান। তো হোলস্টেন ফ্রিজিয়ান হচ্ছে উন্নত জাত, বিশেষ করে এগুলো নেদারল্যান্ড, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড থেকে নিয়ে আসা হয়। তো সুতরাং এই বকনাগুলো অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এদের অরিজিন। সুতরাং আপনি কিভাবে চিনবেন যে সেটি হোলস্টেন ফ্রিজিয়ান জাতের বকনা কিনা? তো হোলস্টেন ফ্রিজিয়ান জাতের বকনা হলে তার গায়ের রং সাদা কালো হতে পারে, অন্যান্য গরুর তুলনায় চামড়া পাতলা, লোম তুলনামূলকভাবে পশম তুলনামূলকভাবে কম। তো সুতরাং ভালো বকনা এবং উন্নত জাতের বকনা, অর্থাৎ ভালো উন্নত জাতের বকনা হোলস্টেন ফ্রিজিয়ান, সে বিষয়ে কোনো সন্দেহ নাই। তবে তা কত পার্সেন্ট রয়েছে তা আপনি তার আকার গঠন অনুযায়ী আপনাকে বুঝতে হবে। সাধারণত তার বয়স অনুযায়ী তার গ্রোথ ঠিক আছে কিনা সেটা আপনাকে বুঝতে হবে। দাঁত দেখে অবশ্যই তার বয়স নির্ধারণ করতে হবে, তারপর তার বয়স অনুযায়ী তার উচ্চতা এবং দৈর্ঘ্য ঠিক আছে কিনা সে বিষয়টি বুঝতে হবে। হোলস্টেন ফ্রিজিয়ান সাধারণত পায়ের গোড়া এবং লেজ, লেজের গোড়া সাদা থাকে। সুতরাং এই সাদাটি যত ভালো হবে তত হোলস্টেন ফ্রিজিয়ান জাতটি তত পার্সেন্টেজ ভালো হবে। চার পায়ের গোড়ালি থাকবে সাদা, লেজের গোড়ালি থাকবে সাদা হোলস্টেন ফ্রিজিয়ানের ক্ষেত্রে। সেটার পরিমাণ যদি কম হয় তাহলে তার পার্সেন্টেজ কম। তবে কালো সাদার মিশ্রণ হতে পারে। সেক্ষেত্রে সবচেয়ে ভালো উপায় হচ্ছে আপনি বকনাটার যদি হিস্ট্রি জেনে আপনি কিনতে পারেন, বিশেষ করে তাক আর মা কত লিটার দুধ দিত এবং ওই মাকে কত পার্সেন্ট বীজ দেওয়া হয়েছে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। কিন্তু বাজার থেকে কেনার সময় অনেক সময় হিস্ট্রি নেওয়া যায় না বা বিশ্বাস করার মতো হয় না। তো সুতরাং সেজন্য আপনাকে তার সাইজ সাধারণত প্রায় পাঁচ ফুটের কাছাকাছি হবে, এক থেকে দেড় বছরের বকনা পাঁচ ফুটের কাছাকাছি উচ্চতা হবে, অর্থাৎ মাটি থেকে তার পিঠের যে উচ্চতা সেটা পাঁচ ফুটের কাছাকাছি হবে। সুতরাং হান্ড্রেড পার্সেন্টের ক্ষেত্রে, আর তার চেয়ে যদি কম পার্সেন্টেজ হয় তাহলে সেটা নিচু হবে। তাছাড়া উন্নত জাতের গাভীগুলোর মাথা তুলনামূলকভাবে ছোটো থাকে বডির তুলনায় ছোটো, এবং নাক এবং চোখের যে দূরত্ব সেটি কিন্তু কম থাকবে। বেশি যত লম্বা থাকবে তার পার্সেন্টেজ তত কম বা ভালো হওয়ার সম্ভাবনা কম। অর্থাৎ নাক মানে বকনার নাক এবং চোখের দূরত্ব যত কম থাকবে বকনা তত হিসাবে ভালো হবে। মাথার শিং যত ছোট থাকবে বকনা হিসেবে তত ভালো হবে। তাছাড়া পিঠের উপরিভাগ থেকে লেজের গোড়ালি পর্যন্ত সমান থাকবে, অর্থাৎ সম্পূর্ণ সমান থাকবে। অনেক বকনা দেখা যায় দনু পিঠটা ধনুকের মতো কার্ভ, অর্থাৎ মেরুদণ্ডটা ধনুকের মতো কার্ভ। ওই বকনাগুলো সাধারণত জাত হিসাবে ভালো হয় না, দুধ প্রোডাকশন কম দেয়। কিন্তু যে বকনাগুলোর পিঠ অর্থাৎ মেরুদণ্ড সম্পূর্ণ সোজা লেজের গোড়ালি পর্যন্ত, সেই বকনাগুলো ভালো হয়। তাছাড়া যে বকনার চামড়া পাতলা তুলনামূলকভাবে সেই বকনাগুলো ভালো হবে। যে বকনাগুলো পশম বিশেষ করে ছোট এবং সেগুলো খুবই মসৃণ এবং চকচকে, সে বকনাগুলো জাত হিসাবে ভালো হয় এবং পশমগুলো পাতলা হয় এবং শিরা উপশিরা যদি দেখা যায় সেই বকনাগুলো যাতে ভালো হয়। তাছাড়া আপনারা দেখবেন যে বকনাগুলোর কোয়ালিটি ভালো তার চার পা সমানভাবে হাঁটবে, সমানভাবে দাঁড়াবে, জাবর কাটবে, সেই বকনাগুলো ভালো, যার বিশেষ করে এক দেড় বছরের মধ্যেই তার উলান স্পষ্ট বোঝা যায়। তাছাড়া হলস্টেন ফ্রিজিয়ান জাতগুলো তার সাধারণত এক থেকে দুই দেড় বছরে হিট আসে, যার কারণে তার প্রজনন অঙ্গগুলো খুব ভালোভাবে ডেভেলপ হয়, সেই ভালো বকনাগুলোর ডেভেলপ হয় ভালো। তো সুতরাং এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আমরা শুধুমাত্র চামড়া ডিলা এবং মাথার শিং আছে ছোটো না বিষয়, বয়স কেমন এবং চামড়া ডিলে ডালা, এই যে এই বিষয়গুলো আমরা খেয়াল করে তারপর ভালো হোলস্টেন ফ্রিজিয়ানের, অবশ্যই হোলস্টেন ফ্রিজিয়ান আগে জাতটি ভালো হতে হবে, তারপর তার পার্সেন্ট কত সেটি ভালো হতে হবে, তারপর তার আকার গঠন অনুযায়ী আপনি ভালো একটি বকনা কিনতে পারবেন। বকনা মেরুদণ্ড সোজা থাকবে এবং পেছন সাইডটা চৌড়া থাকবে অর্থাৎ দুই এক্সট্রিমিটি, পেলভিক রিজিয়নের দুই এক্সট্রিমিটির মাঝখানে দূরত্ব যত বেশি হবে সেই বকনা জাত হিসেবে তত ভালো। অর্থাৎ তার পেছন সাইড চৌড়া থাকবে এবং সম্পূর্ণ বডি একটি ত্রিভুজাকৃতির হবে। যদি আমরা সামনের দিকে থাকবে খুবই ছোট এবং পেছনে থাকবে চৌড়া, এইরকম শেপের বডির বকনাগুলো ভালো হয়। তাছাড়া যে বকনাগুলো কৃমি আক্রান্ত হয়ে যায়, অনেক সময় দেখা যায় যে কৃমি আক্রান্ত হয়ে গেলে সেটা খর্বাকৃতির হয়। তো সুতরাং লো পশম যদি উস্কো খুস্কো থাকে তাহলে সেই বকনাগুলো হয় কৃমি আক্রান্ত, নয় তার মার দুধ কম পেয়েছে। সুতরাং ওই বকনাগুলো জাত হিসাবে ভালো থাকলেও, পার্সেন্টেজ ভালো থাকলেও শুধুমাত্র অপুষ্টিজনিত কারণে সেটির কোয়ালিটি কমে যেতে পারে। সুতরাং দুধ প্রথম দিকে দুধ খাওয়ার যে অবস্থা, বিশেষ করে বিভিন্ন ব্যাপারী তারা বাছুরকে বেশি দুধ দেখানোর জন্য এক দুই মাস বাছুর বাছুরকে তেমন কোনো দুধ খাওয়ায় না। সুতরাং ব্যাপারীর কাছ থেকে তিনি কিনলে আপনি কিন্তু ভালো বাছুর নাও পেতে পারেন। সেজন্য খামারি থেকে কেনার পরামর্শ আমার, তাতে আপনি বাছুরটা ভালো পাবেন। কারণ বাছুর যদি তাকে শাল দুধ ঠিকমতো দেওয়া না হয়, প্রথম সাত দিন এবং এক মাস তাকে যদি খাবার দেওয়া না হয়, দুধ পর্যাপ্ত পরিমাণে দেওয়া না হয়, তাহলে এই ক্ষতি আপনি পরবর্তীতে সহজেই পুষিয়ে নিতে পারবেন না, হবে না। তো সুতরাং কৃমি আক্রান্ত, অপুষ্টিতে আক্রান্ত কিনা সেটি আপনার শরীরের চেহারা এবং তার উস্কো খুস্কো। সাধারণত যে বাছুরগুলো দুধ কম পায় সেগুলোর পেট থাকবে অনেক বড় এবং সেগুলোর হাড্ডিসার হবে এবং সেগুলোর হাড় দেখা যাবে সাধারণত, আর সেগুলো খুবই শুকনো এবং কৃমি আক্রান্ত এবং চোখ ফ্যাকাশে অর্থাৎ সাদা দেখা যাবে। সুতরাং এই বকনাগুলো আপনারা ভালো জাত এবং ভালো পার্সেন্টেজ হলেও অপুষ্টির কারণে সেগুলো ভালো হবে না। তো সুতরাং যে বকনাগুলোর পেট তুলনামূলকভাবে বড় সেগুলো দুটি কারণে হতে পারে, কৃমির কারণে হতে পারে অথবা দুধ না পাওয়ার কারণে হতে পারে। সুতরাং বকনার জাত, পাশাপাশি তার শারীরিক গঠন এবং পরবর্তীতে পুরো অবজারভেশন, যেমন তার স্বাস্থ্য এবং পশম কীরকম, উস্কো খুস্কো কিনা, অথবা তার যে পেট সেটি অনেক বড় কিনা, তার যে সাইজ সেটি বয়সের তুলনায় কম কিনা, এসব জিনিস খেয়াল করে আপনি অবশ্যই একটি ভালো বকনা কিনতে পারবেন। তার চা তাছাড়া আপনি হিস্ট্রি জেনে নেবেন, সরাসরি খামারের কাছ থেকে কিনবেন, সরাসরি দেখে কিনবেন, তাহলে অবশ্যই আপনি একটি ভালো বকনা কিনতে পারবেন। শেষ করার পূর্বে আমি জানিয়ে নিতে চাই যে যারা অনলাইন প্রশিক্ষণ করতে আগ্রহী তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া ফেসবুক পেজের লিঙ্কে প্রবেশ করে হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নাম্বার জেনে নিন এবং দ্রুত অনলাইন প্রশিক্ষণে অংশগ্রহণ করুন। আশা করি উপকৃত হবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম।